আরে বাড়িতে নাই বা হলো তালের ফুরুলি লুচি, তা বলে কি খেতে পারবো না? তা তো নয়। বেচা কাকা, অড়াই কাকা আমাদের তো আছে। অড়াই কাকাদের বাড়িতে কাল রাত্রে হয়েছিল।
10, 11, 12, 13, 14, 15, 16, 16 হয়ে গেছে।
দেখলেন কেমন ভাগ করলাম? অড়াই কাকা 31টা তালের ফুরুলি এনেছে, ওরা দুই ভাই বলে ওদের 16টা, আর আমি একা বলে আমার 15টা। না না, সবসময় বড়দেরকে একটু বেশি নিতে হয়, বড়গুলো নইলে পায় না, ছোটগুলো সব হামলে পড়ে নিয়ে নেয়, বুঝতে পারলেন তো? সেই জন্য ভাগটা আমিই করেছি। যাই হোক গে, শুধু তো আর আমি খেলে হবে না, বাড়ির ছানাপোনাগুলোকে একটু আধটু দেখতে হবে, সেই জন্য ওদেরকেও খেতে দিতে গেছিলাম।
ছিলাম।
না না, তবে তাল ফুরুলি ওদের দিইনি, তাল ফুরুলিটা আমরাই খেয়েছি। ওদেরকে ওই স্টোর থেকে আলু এসেছিল, আলু কেটে দেওয়া হয়েছে, তার সাথে শাকের ডাঁটা ছিল, সেগুলো দেওয়া হয়েছিল। আর মা মেয়ে একটা ডাবায় খাচ্ছিল, ওদেরকে দিয়ে ওই সাদা গরুটাকে দিতে গেছিলাম, এক থাবড়া গোবর দিয়েছি পা দিয়ে মারিয়ে। যাই হোক গে, বাড়িতে গরু থাকলে এগুলো সিম্পল ব্যাপার। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।